অবশেষে আমরা চলে আসলাম।
সেই অ্যাঙ্গেলে গেছে।
কি এর ক্যাপ্টেন? হ্যাঁ,
জাহাজের ক্যাপ্টেন।
মেরিন কি বলে, মেরিন ইঞ্জিনিয়াররা কি করে? তার থেকে বড় ইঞ্জিনিয়ার তো এরা।
হ্যাঁ, কি সুন্দর অ্যাঙ্গেলে গেছে দেখছো।
হ্যাঁ
কিসের ফিজিক্স কিসের?
যান নামেন। আল্লাহ ভরসা। জুতা খুলবেন মাহমুদ ভাই?
হ্যাঁ, আরে আগে চলো যাই।
জুতা খুলবেন নাকি? না, এই গরম লাগ।
ব্যাগ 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 নিয়ে এসো।
ভাই ব্যাগ ব্যাগ নিয়ে যান ভাই, ব্যাগ
না ইয়া ইকবাল, নাম্বারটা নিও তো, যে কোনো একজন নাম্বারটা নিয়ে আসো।
নাম্বার নেন।
তাহলে আমরা অবশেষে চলে আসলাম আমাদের সাদা জেলার সাদা পাথর।
কই আসছো?
আমরা সাদা পাথর নামে সাদা বালুতে চলে এসেছি। এখন পর্যন্ত সাদা পাথরের দেখা পাইনি,
সাদা বালুর, সাদা বালুর দেখা পাইছি
সাদা বালু দেখা পাইছি, এটাই বিশাল কিছু। এখন আমরা সাদা পাথরে যাব।
না। এবার আমার না, আমি যেরকম সাক্ষাৎকার নিলাম,
হুম,
ভিডিও চালু আছে।
হ্যাঁ ওকে। তো কি অবস্থা?
অনেক ভালোই লাগলো। এই যে যে ফিলিংসটা আমার কাছে মনে হয়েছে আর কি, এর আগে আমরা হচ্ছে রেমাক্রি থেকে ইয়ে পর্যন্ত গেছি, থানচি থেকে রেমাক্রি পর্যন্ত যে গেছিলাম, সেই ফিলিংসটা এখানে আবার পাইছি। অসাধারণ একটা ফিলিংস। যদিও ওই ওই ফিলিংসটা এখানে আসলে পরিপূর্ণভাবে পাবো না, ওই অতদূর লম্বা পথ না, বাট ওইরকম একটা ফিল অনুভব হচ্ছে। তো সাদা পাথরে আসছি, এখনো আমরা আসলে সাদা পাথরে দেখা পাই নাই। আমাদের সামনে যেটা আসছে এটা হচ্ছে সাদা বালি। তো আমরা সাদা পাথরের উদ্দেশ্যে আবার রওনা হলাম। দেখা যাক, আপনারাও আছেন আমাদের সাথে, ইনশাল্লাহ দেখতে পাবেন।
সেই।